সন্ধ্যা নামলেই গ্রামের প্রতিটি বাড়িতে উড়ে আসছে ঢিল। আতঙ্কে রাত জেগে এলাকায় পাহারা দিচ্ছেন যুবকরা। তদন্তে পুলিশ। বিষয়টি ছিল আগে শুধু রাতে, তবে বর্তমানে রাতের পাশাপাশি দিনের বেলাতেও ঘটছে একই ঘটনা। রাত হোক বা দিন, রহস্যজনকভাবে একের পর এক ঘরে পড়ছে ঢিল। রাত পাহারা দিয়েও ঠেকানো যাচ্ছে না উপদ্রব। অযাচিত এই উপদ্রব আটকাতে গ্রামের ছেলেরা দল বেঁধে পাহারার ব্যবস্থা করেছেন। কেউ বা বাড়ির ছাদে, কেউ বা বাড়ির পেছনে, কেউ আবার রাস্তায় পাহারা দিচ্ছেন। তবে আটকানো যাচ্ছে না ঢিল পড়া। রীতিমতো আতঙ্কে দিন কাটছে বাঁকুড়ার মেটালা গ্রামের বাসিন্দাদের। রাত হোক বা দিন, ঘর ফাঁকা থাকলেই ঘরের চালায় এসে পড়ছে দমাদম ঢিল। ঢিলের আঘাতে ভেঙেছে একাধিক বাড়ির অ্যাডবেস্টার, ফুটো হয়ে যাচ্ছে অনেক বাড়ির টিনের চাল। রাত পাহারা দিয়েও ঠেকানো যাচ্ছে না উপদ্রব। ফলে আতঙ্কের প্রহর কাটছে বাঁকুড়ার ছাতনা থানার মেটালা গ্রামের বাসিন্দাদের। গ্রামের বাসিন্দা রঞ্জিত দাস বলেন, গত কয়েকদিন ধরেই পাথর পড়ছে। বাইরে ছাদে বিভিন্ন জায়গায় পাহারা দেওয়া হচ্ছে, তাও আটকানো যাচ্ছে না। গ্রামের তরফে ইতিমধ্যেই বিষয়টি জানানো হয়েছে পুলিশকে।
পাঁচ ছ দিন ধরে পাথর পড়ছে। পাথর আমার ফার্ম আছে ছাগল আর গাইয়ের। যখন আমি ছিলাম সেই দিনেই রাত্রিবেলা একটা পড়লো সাড়ে নটার সময়। তারপর সকালে সাড়ে সাতটার থেকে সাড়ে তিনটা অবধি ছ সাতটা পাথর পড়েছে। আমি ছিলাম না এই বাড়িতে, গাই ছাগল মাঠে নিয়ে গেছিলাম। সেই সময় তিনটা অ্যাসবেস্টার ফাটাই দিয়েছে আমার, ফাটি মানে ছেঁদা হয়ে পড়েছে।
ঘটনার সূত্রপাত দিন সাতেক আগে। আচমকাই রাতে গ্রামের একটি বাড়িতে ঢিল পড়তে শুরু করে। প্রথমে বিষয়টিকে সেভাবে আমল দেননি। কিছুক্ষণ পরপর বেশ কয়েকটি ঢিল পড়ার পর ওই পরিবারের ধারণা হয় ব্যক্তিগত শত্রুতার জেরে কেউ বা কারা এই ঢিল ছুঁড়েছে। তবে ভুল ভাঙে পরের দিনই। গ্রামের অপর একটি বাড়িতে একইভাবে ঢিল পড়ায় রীতিমতো আতঙ্ক ছড়ায়। এরপর থেকে বেশিরভাগ রাতেই সবার অলক্ষ্যে কেউ বা কারা গ্রামের একাধিক বাড়িতে ঢিল ছুঁড়ে গা ঢাকা দিতে শুরু করে। দিনে বাড়ি ফাঁকা থাকলে সেই বাড়িতেও ঢিল পড়ার ঘটনা ঘটে। দুষ্কৃতীদের ধরতে অগত্যা গ্রামের যুবকেরা রাতে গ্রাম পাহারা দেওয়ার ব্যবস্থা করে। কিন্তু ভোরের দিকে যুবকেরা পাহারা শেষ করলেই গ্রামের কোনো না কোনো বাড়িতে ঢিল ছুটতে শুরু করছে দুষ্কৃতীরা। গ্রামের গৃহবধূ সোনালী দাস বলেন, মাঝে কয়েকদিন রাতে ঢিল পড়ছিল, আজ থেকে ভোরবেলাতেও ঢিল ছোড়া হচ্ছে। তবে বিষয়টির সাথে কোনো অলৌকিক যোগ নেই বলেই মনে করছেন গ্রামের মানুষেরা।
বাড়িতে পাথর পড়ছে, রাত্রিতে রাত্রিতে পড়ছিল। আজ থেকে কিন্তু সকাল সাতটার থেকে শুরু হয়েছে পাথর পড়া, সমানে পাথর পড়েছে পাঁচটা পর্যন্ত। শুধু একজনের বাড়িতে না, প্রত্যেকটা গ্রামেরই প্রায় অধিকাংশর বাড়িতেই এইরকম পাথর পড়তে দেখা যাচ্ছে।
কোন গ্রামে ঘটনাটা ঘটেছে?
মেটালা গ্রামেই ঘটেছে।
কি ক্ষয়ক্ষতি হচ্ছে তাদের?
ক্ষয়ক্ষতি বলতে বাড়ির অ্যাসবেস্টার, টিনের চাল থাকলে সেগুলো ভেঙে যাচ্ছে, একদম ছিদ্র হয়ে বেরিয়ে যাচ্ছে পাথর।
গায়ে লাগলে তো একটা।
গায়ে এখনো পর্যন্ত কারুর লাগেনি, তবে বাড়ির অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে।
স্থানীয়দের দাবি, এই ঢিল ছোড়ার সঙ্গে কোনো অলৌকিক ঘটনা নয়, বরং দুষ্কৃতীদের কারসাজি জড়িত। অবিলম্বে এই দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন গ্রামবাসীরা। বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছে ছাতনা থানার পুলিশ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা লক্ষণ রায় বলেন, পুলিশকে বিষয়টি জানানো হয়েছে। আমরা চাই পুলিশ দ্রুত অপরাধীদের শনাক্ত করুক।
গ্রামের প্রত্যেক বাড়িতে পাথর পড়ছে,
কারা ফেলছে এরকম?
ওটা বুঝতে পারছি না। আমরা গ্রামের যেসব ছেলেরা আছি সবাই মিলে চেষ্টা করছি রাত্রে চারিদিকে থাকার, নিজেদের ছাদের মধ্যে থাকছি, বাড়ির পেছনে থাকছি, সেরকমভাবে কারোর দেখা পাচ্ছি না। যতক্ষণ পাহারা দিচ্ছি ততক্ষণ পাথর কোনো রকমভাবে পড়েনি, যেই আমরা পাহারা দেওয়া বন্ধ করে ঘর ঢুকছি তখনই পাথর পড়া আবার স্টার্ট হচ্ছে।
Bureau report, news no man's land, Chhatna.